যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত পনেরো বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়। তো ঠিক আছে, ধাক্কার বদলে তো ধাক্কা আসবেই, তাই না? সেটাই হয়েছে।
বাংলাদেশের রাজনীতিতে একসময় একটা নাম মানেই আগুন, একটা মুখ মানেই প্রতিবাদের প্রতীক, আর সেই নামটা ছিল রুমিন ফারহানা। কিন্তু আজ প্রশ্ন একটাই, এই রুমিন ফারহানা কোথায়? কেন তিনি মনোনয়ন পাননি? আর এর পেছনে কি শুধু রাজনৈতিক সিদ্ধান্ত নাকি ব্যক্তিগত প্রতিহিংসা? দুই হাজার উনিশ সালে তিনি যখন সংসদে প্রবেশ করেন বিএনপির নারী সংরক্ষিত আসনের এমপি হিসেবে, তখন অনেকে ভেবেছিল অবশেষে বিএনপি পেল এমন একজন মুখ যিনি সরকারকে ভয় পান না, কথা বলেন আগুন জড়িয়ে। তার বক্তৃতা, তার ভাষা, তার যুক্তি, প্রতিটি শব্দ যেন ছিল ঝড়ের মতো। তিনি ছিলেন এডুকেটেড, কনফিডেন্স, আর্টিকিউলেট, অন্যরকম একটা ভয়হীন নারী মুখ। কিন্তু ভাই, রাজনীতি কখনো শুধু এই মেধা দিয়ে চলে না। এখানে আনুগত্য, লয়ালিটি এর চেয়ে বিপজ্জনক শব্দ আর নাই। দলে কেউ বেশি জনপ্রিয় হয়ে গেলে, দলে কেউ নিজের ভাবমূর্তি দিয়ে নেতা হয়ে উঠলে দলের ভেতরে জন্ম নেয় অদৃশ্য ভয়। বলা হয় রুমিন ফারহানার জনপ্রিয়তা অনেককেই অস্বস্তিতে ফেলেছিল। তার ইংরেজিতে সাবলীল বক্তব্য, তার সামাজিক মাধ্যমে উপস্থিতি, তার ব্যক্তিত্ব ধীরে ধীরে তাকে দলের ভেতর স্পটলাইট ফিগার বানিয়ে দেয়। এবং বিএনপির ভেতরের একদল সিনিয়র নেতা, যাদের রাজনীতি পুরনো ধাঁচের, তারা এটা পছন্দ করেনি। তুমি জানো ভাই, বিএনপির ভেতরে এখন দুইটা স্পষ্ট ধারা সক্রিয়। একটা হলো পুরনো কনভেনশনাল গ্রুপ, যারা নব্বই দশকের রাজনীতি চালিয়ে যেতে চায়। আর একটা হলো নতুন প্রজন্মের মিডিয়া ফ্রেন্ডলি এডুকেটেড ধারা। রুমিন ফারহানা ছিলেন দ্বিতীয় গ্রুপের সবচেয়ে শক্তিশালী মুখ, কিন্তু এখানেই তিনি সংঘর্ষে জড়িয়ে পড়েন। দলের গুরুত্বপূর্ণ বৈঠকগুলোয় তিনি বারবার প্রশ্ন তুলেছেন, আমরা যদি পরিবর্তনের কথা বলি তাহলে সংগঠনের ভেতরেও পরিবর্তন দরকার। এই লাইনটাই ছিল তার পলিটিক্যাল সুইসাইড নোট। কারণ বাংলাদেশে বিশেষ করে বিএনপির ভেতরে যে কেউ স্ট্যাটাস কো ভাঙতে চায় সে একসময় বাদ পড়ে যায়। দুই হাজার চব্বিশ সালের পর যখন বিএনপি নতুন করে সাংগঠনিক গঠন শুরু করে, রুমিনের নাম আসে না। মনোনয়ন বোর্ডে যখন তালিকা হয়, সেখানে হঠাৎই দেখা যায় তার নাম বাদ। কেউ বলে এটা স্ট্র্যাটেজিক ডিসিশন, আবার কেউ বলে অতিরিক্ত আউটস্পোকেন নেচার। কিন্তু সূত্র বলছে এর পেছনে আছে একদল শক্তিশালী সিনিয়র নেতা, যারা মনে করতেন রুমিন ফারহানা দলের নেতৃত্বে ভবিষ্যতের জন্য একটা থ্রেট হিসেবে কাজ করবে। বিএনপির নীতি নির্ধারণীয় পর্যায়ের কয়েকজন পুরুষ নেতা রুমিনকে বেশি স্বাধীন, বেশি যুক্তিবাদী এবং দলের বাহিরে জনপ্রিয় বলে দেখতেন, যা তাদের কাছে ছিল এক প্রকার পলিটিক্যাল রিস্ক। কিন্তু এখানে আরো বড় ব্যাপার ছিল গণমাধ্যমে তার প্রভাব, মিডিয়া ইনফ্লুয়েন্স। কারণ যখন দলের অন্যরা সবাই চুপ, রুমিন তখন সিএনএন, বিবিসি, আল জাজিরা সবার সাথে কথা বলেছেন।
আমি এমন একটি সংসদে প্রতিনিধিত্ব করছি যে সংসদটি জনগণের ভোটে নির্বাচিত নয়, যেই সংসদে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, গণতন্ত্রের জন্য যিনি বারবার কারাবরণ করেছেন, সেই বেগম খালেদা জিয়া এই সংসদে নাই।
আর ভাই সত্যি বলি, বাংলাদেশের রাজনীতিতে বোল্ড মানুষকে বরাবরই বিপদে পড়তে হয়। তিনি শুধু একজন নেতা না, তিনি ছিলেন একজন barrister at law, Oxford graduate, যিনি প্রমাণ করেছিলেন রাজনীতি মানে কাদা ছোড়া নয়, মুক্তি দেওয়া। কিন্তু দল যখন ইমেজ কন্ট্রোলে যায়, যখন ভয় পায় যে কোনো মুখ দলের চেয়ে বড় হয়ে যাচ্ছে, তখন সেই মুখকে মুছে ফেলা হয়। এটাই ঘটেছে রুমিন ফারহানার ক্ষেত্রে। তাহলে প্রশ্ন, কারা টেনে নামালেন রুমিন ফারহানাকে? অনেক রাজনৈতিক বিশ্লেষক বলেছেন তার প্রতি অনীহা শুরু হয়েছে এক মিটিং থেকেই, যেখানে তিনি সরাসরি প্রশ্ন করেছিলেন এক জ্যেষ্ঠ নেতাকে, দলের আন্দোলনের পরিকল্পনা কোথায়? শুধু প্রেস রিলিজে কি দেশ চলবে? এই প্রশ্নটাই সেই জ্যেষ্ঠ নেতাকে বানিয়ে তোলে ব্যক্তিগত শত্রু। আর রাজনীতিতে শত্রু মানে নমিনেশন, ব্ল্যাকলিস্ট। রুমিন ফারহানার মনোনয়ন না পাওয়া শুধু একটা রাজনৈতিক সিদ্ধান্ত না, এটা হলো পাওয়ার পলিটিক্সের নিখুঁত উদাহরণ। একটা দল যেখানে মেধা ও সাহসকে থ্রেট হিসাবে দেখা হয়, সেখানে রুমিনের জায়গা নেই, এটা সময়ই প্রমাণ করেছে। তবু তিনি হারিয়ে যাননি, তিনি এখনো লিখছেন, বলছেন এবং সবচেয়ে বড় কথা, তিনি মানুষকে ভাবতে বাধ্য করেছেন।
মনোনয়ন না পেয়ে যেই প্রতিবাদটা, প্রতিটি আসনে কি বলবো দশ জন পর্যন্ত মনোনয়ন প্রত্যাশী আছে।
রুমিন ফারহানা হয়তো মনোনয়ন পাননি, কিন্তু তিনি পেয়েছেন মানুষের সম্মান, যা মনোনয়নের চেয়ে অনেক বড়। কারণ একদিন ইতিহাস যখন লেখা হবে, সেখানে নাম থাকবে তাদের যারা দলের জন্য নয়, দেশের জন্য সত্য বলেছিল। রাজনীতি বড় নিষ্ঠুর খেলা ভাই, এখানে হাসি মানে জয় না, কান্না মানে পরাজয় না। রুমিন ফারহানা আজ হয়তো বাদ, কিন্তু তার প্রশ্নগুলো রয়ে গেছে, আর সেই প্রশ্নই হয়তো একদিন বিএনপির ভেতরের আয়না হয়ে উঠবে। ভাই, আমি একদম আমার সত্য এবং আমার মনের কথাটা বলি। আমার মনের কথা কি, আমি একটা সময় বিএনপি মানেই বুঝতাম রুমিন ফারহানা, ভাবতাম রুমিন ফারহানাই মনে হয় খালেদা জিয়ার পরে প্রধানমন্ত্রী হবে।